এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
নেতানিয়াহুর বাড়ির সামনে শত শত মানুষের বিক্ষোভ। বিদায়বেলায় ইরানের পরমাণু স্থাপনায় হামলায় পরিকল্পনা বাইডেনের। সারার সঙ্গে দেখা করতে দামেস্কে ফ্রান্স ও জার্মানির পররাষ্ট্রমন্ত্রী। জাপানের কাছে 360 কোটি ডলারের ক্ষেপণাস্ত্র বিক্রি করেছে যুক্তরাষ্ট্র। মালদ্বীপ প্রেসিডেন্টকে ক্ষমতাচ্যুত করতে ষড়যন্ত্রের অভিযোগে যা বলল ভারত। ক্ষমতা গ্রহণের আগেই ট্রাম্পের সাজা। শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে যা বলছে ভারত। নেতানিয়াহুর বাড়ির সামনে শত শত মানুষের বিক্ষোভ। গাজায় আটক থাকা বন্দীদের ফিরিয়ে আনতে চুক্তির জন্য জেরুজালেমে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনের বাইরে বিক্ষোভ করছেন শত শত মানুষ। ইসরায়েলি সংবাদপত্র হ্যারেটজ জানিয়েছে, আন্দোলনকারীরা নেতানিয়াহুর কাছে তাদের সন্তানদের মুক্তির জন্য একটি চুক্তি নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। বেশ কয়েকজন বিক্ষোভকারীকে উদ্ধৃত করেছে পত্রিকাটি, যাদের মধ্যে আইলাত লেভি সাচারও রয়েছেন। তার মেয়ে নামাকে 7 অক্টোবর গাজায় নিয়ে যাওয়া হয়। লেভি সাচার বলেন, আমরা জটিল সময়ে রয়েছি, বন্দি মুক্তি এই আলোচনা অবশ্যই এগিয়ে নিতে হবে। আমরা আরো বড় আকারের বিক্ষোভের প্রস্তুতি নিচ্ছি। আমরা আমাদের দাবির প্রতি আরো জোর দিচ্ছি। বিদায়বেলায় ইরানের পরমাণু স্থাপনার হামলার পরিকল্পনা বাইডেনের। ইরানের পরমাণু স্থাপনায় হামলার পরিকল্পনা করছেন বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। শুধু পরিকল্পনায় নয়, প্রস্তুতিও নিতে শুরু করেছেন তিনি। বৃহস্পতিবার ওয়াশিংটন টাইমস ও মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান পরমাণু অস্ত্র ব্যবহার শুরু করলে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া কি হতে পারে, মূলত তা নিয়েই প্রেসিডেন্ট বাইডেন প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। এদিকে মার্কিন হামলায় ইরানের শীর্ষ সামরিক কমান্ডার কাসেম সোলাইমানির হত্যার পঞ্চম বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক স্মরণ সভায় যুক্তরাষ্ট্রকে পরাজিত করার হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। উল্লেখ্য, 2020 সালের 3 January বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরের মার্কিন ড্রোন হামলায় নিহত হন ইরানের বিপ্লবী গার্ডের প্রধান কাসেম সোলাইমানি এবং ইরাকি মিলিশিয়া নেতা আবু মাহদি আল মুহান্দিস। এই হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ হিসেবে আখ্যা দিয়েছে ইরান। তেহরানে আয়োজিত এক সমাবেশে যুক্তরাষ্ট্রের নীতির তীব্র সমালোচনা করে তাদের শোষণমূলক আচরণের বিরোধিতা করেন পেজেশকিয়ান। সারার সঙ্গে দেখা করতে দামেস্কে ফ্রান্স ও জার্মানির পররাষ্ট্রমন্ত্রী। সিরিয়ার নতুন শাসকের সঙ্গে সাক্ষাৎ করতে এবার দামেস্কে গেলেন ফ্রান্স ও জার্মানির পররাষ্ট্রমন্ত্রী। গত মাসে সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কর্মকর্তাদের প্রথম সফর এটি। আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়েছে, জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক এবং ফ্রান্সের জাঁ নোয়েল বারত শুক্রবার দামেস্কে সিরিয়ার ডি ফ্যাক্টো নেতা আহমেদ আল শারার সঙ্গে বৈঠক করবেন। পশ্চিমা সরকারগুলো আল শারার হায়াত তাহরির আল শাম নামের একটি গোষ্ঠীর সঙ্গে চ্যানেল খুলছে, যারা আল আসাদের বিরুদ্ধে বিদ্রোহে নেতৃত্ব দিয়েছে এবং এর সন্ত্রাসী তকমা অপসারণ করা হবে কিনা তা নিয়ে বিতর্ক করছে।
জার্মানির আনালেনা বেয়ারবক শুক্রবার সকালে সিরিয়ার রাজধানীতে অবতরণ করেন। তিনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে জানিয়েছেন, সিরিয়ানদের সেবা এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ফ্রান্স ও জার্মানির সিরিয়ার জনগণের পাশে রয়েছে। একদিনের সফরের আগেও বেয়ারবক ইউরোপীয় ইউনিয়ন এবং সিরিয়ার মধ্যে একটি নতুন রাজনৈতিক সূচনার কথা বলেছিলেন। তিনি বলেন, একটি নতুন সূচনা কেবল তখনই ঘটতে পারে যখন নতুন সিরীয় সমাজ রাজনৈতিক প্রক্রিয়ার সকল জনগণ, নারী ও পুরুষ, প্রতিটি জাতিগত বা ধর্মীয় গোষ্ঠীকে স্থান দেবে এবং অধিকার ও সুরক্ষা প্রদান করবে। মালদ্বীপ প্রেসিডেন্টকে ক্ষমতাচ্যুত করতে ষড়যন্ত্রের অভিযোগ নিয়ে যা বলল ভারত। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ ময়ুজকে ক্ষমতাচ্যুত করতে বিরোধীদের ঘুষ দেওয়ার চেষ্টা করেছিলেন ভারতের গোয়েন্দা সংস্থার দুজন এজেন্ট। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের এক অনুসন্ধানী প্রতিবেদনে অভিযোগ নিয়ে এবার প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ ময়ুজকে উৎখাতে ভারতের ষড়যন্ত্রের অভিযোগ সরাসরি প্রত্যাখ্যান করেছে নয়াদিল্লি। গতকাল শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন যে সংবাদপত্র এবং সাংবাদিককে নিয়ে কথা হচ্ছে তাদের দেখে মনে হয় যে ভারতের প্রতি কঠোর শত্রুভাবাপন্ন মনোভাব পোষণ করে, তাদের কাজকর্মে সেই ধারাটা দেখতে পাবেন। ওদের বিশ্বাসযোগ্যতা নির্ধারণ করার বিষয়টি আপনাদের ওপরেই ছেড়ে দিলাম। আমাদের কথা বলতে গেলে ওদের কোনো বিশ্বাসযোগ্যতা নেই বলেও দাবি করেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। এর আগে গত 30 ডিসেম্বর ওয়াশিংটন পোস্টের এক অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়, মালদ্বীপের নবনির্বাচিত প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু ভারতের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী চীনের দিকে মনোনিবেশের ইঙ্গিত দিয়ে দ্বীপরাষ্ট্র থেকে ভারতীয় সেনা বহিষ্কারের প্রতিশ্রুতি দিয়ে উত্তেজনা বাড়িয়ে দিয়েছিলেন। মুইজ্জু বেইজিং এর সাথে সম্পর্ক জোরদার করার ইচ্ছা প্রকাশ করেছিলেন, এমনকি সম্ভাব্য সামরিক সহায়তা চুক্তির ইঙ্গিতও দিয়েছিলেন। এরই পরিপ্রেক্ষিতে 2024 সালের জানুয়ারির মধ্যে ভারতীয় গোয়েন্দারা মুইজ্জুকে ক্ষমতা থেকে অপসারণের উপায় অনুসন্ধানের জন্য মালদ্বীপের বিরোধী নেতাদের সাথে যোগাযোগ শুরু করে। পরিকল্পনায় মুইজ্জুর দলের কয়েকজন সহ 40 জন সংসদ সদস্যকে ঘুষ দেওয়ার পাশাপাশি ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তা এবং অপরাধী চক্রকে অর্থ প্রদানের প্রস্তাব করা হয়েছিল। অভিযানের আনুমানিক ব্যয় 6 মিলিয়ন মার্কিন ডলার বা 87 মিলিয়ন মালদ্বীপের রুপি ভারত থেকে দেওয়ার কথা ছিল বলে অভিযোগ রয়েছে। কয়েক মাস ধরে গোপন আলোচনা সত্ত্বেও ষড়যন্ত্রকারীরা পর্যাপ্ত সংসদীয় ভোট পেতে ব্যর্থ হয়। ভারতীয় কর্তৃপক্ষ মালদ্বীপকে অস্থিতিশীল করার বিষয়ে সতর্ক থাকায় পরে অভিশংসন প্রচেষ্টার জন্য অর্থায়ন বা এগিয়ে না যাওয়ার সিদ্ধান্ত নেয়। ক্ষমতা গ্রহণের আগেই ট্রাম্পের সাজা। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে আগামী 20 January শপথ গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। তবে তার আগেই আগামী 10 January ট্রাম্পের ঘুষ মামলায় সাজার রায় হতে যাচ্ছে। শনিবার বিবিসি ও আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। দেশটির স্থানীয় সময় শুক্রবার নিউ ইয়র্কের বিচারক জুয়ান এম মার্চান এক আদেশে ট্রাম্পের এই মামলার সাজার রায়ের তারিখ নির্ধারণ করেছেন। বার্তা সংস্থা রয়টার্স এই ঘটনাকে মার্কিন ইতিহাসে নজিরবিহীন হিসেবে উল্লেখ করেছে, কেননা মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার মাত্র 10 দিন আগে ট্রাম্পকে আদালতে হাজির হতে হচ্ছে। জুয়ান বলেছেন, 78 বছর বয়সী ট্রাম্পকে সশরীরে বা ভার্চুয়ালি আদালতে হাজির হতে পারেন। তবে জুয়ান ইঙ্গিত দিয়েছেন যে ট্রাম্পকে জেলে যেতে হবে না এবং তার সাজা হবে নিঃশর্ত অব্যাহতি। এর অর্থ হচ্ছে ট্রাম্পের কোনো অর্থদণ্ড বা প্রবেশ হচ্ছে না। তিনি এটিকে যথার্থ সমাধান হিসেবেই উল্লেখ করেছেন। শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে যা বলছে ভারত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে ভারত এখনো কোনো মন্তব্য করতে প্রস্তুত নয়। এক সপ্তাহ আগে ভারত যেমন এই প্রশ্নের নিরুত্তর ছিল, এখনও তেমনই। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক ব্রিফিংয়ে এ সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে বলেন, এক সপ্তাহ আগে শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে বাংলাদেশের বার্তা পাওয়ার কথা জানিয়েছিলাম। ওই প্রাপ্তি স্বীকারের বাইরে তেমন কিছু বলার নেই। শেখ হাসিনার প্রত্যর্পণ সম্পর্কে আজ সর্বভারতীয় ইংরেজি দৈনিক হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ সেই দাবি বিধিসম্মতভাবে করেনি। তাছাড়া চুক্তি অনুযায়ী ওই দাবি গ্রাহ্য না হওয়ার আরও অনেক কারণ আছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওই প্রতিবেদন নিয়ে আজ কোনো রকম আলোকপাত করেনি। ব্রিফিংয়ে সনাতন ধর্মীয় নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের দাবি খারিজ হওয়া নিয়ে প্রশ্ন করা হলে জয়সওয়াল বলেন, আমরা আগেই বলেছি ওই ঘটনায় যাদের ধরা হয়েছে তারা সুবিচার পাবেন। ব্রিফিংয়ে তুরস্কের এক সংস্থা থেকে বাংলাদেশের সামরিক ট্যাঙ্ক কেনার খবর নিয়েও প্রশ্ন করা হয়।